বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জের সামনে এসে দাঁড়ালো একটি সাদা গাড়ি, আর সেই গাড়ি থেকেই নামছেন জিসান আলম, হাতে ব্যাট। বিভিন্ন সিরিজ কিংবা টুর্নামেন্ট খেলতে ক্রিকেটাররা মাঝে মাঝেই ভ্রমণ করেন দেশের বাইরে, চড়ে বসেন বিমানে। কিন্তু ব্যাট হাতে নিয়ে কেউ প্রবেশ করছেন বিমানবন্দরের ভেতর, এমন দৃশ্য চোখে পড়ে না সচরাচর। যেই ব্যাট দিয়ে রান করার স্বপ্ন দেখে জিসান ছাড়ছেন দেশ, সেই ব্যাটকে যেন কোনোভাবেই হাতছাড়া করতে চাইছেন না নিজের কাছ থেকে। জিসান আলম বিমানবন্দরে আসার আগে অবশ্য এক পিকআপ ভর্তি করে এসেছে তাদের কিট ব্যাগগুলো। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লোগো সম্বলিত সেসব কিট ব্যাগ একে একে প্রবেশ করানো হয় লাউঞ্জের ভেতর। এই ব্যাগে থাকা ক্রিকেট সরঞ্জাম দিয়েই অস্ট্রেলিয়ার টপ এন্ড টি-20 টুর্নামেন্টে খেলতে নামবে বাংলাদেশ এ দলের ক্রিকেটাররা। 10 দলের সেই টপ এন্ড টুর্নামেন্ট খেলতে 8ই আগস্ট রাতে সবার আগে বিমানবন্দরে এসে প্রবেশ করেছেন নাইম হাসান। দায়িত্বে থাকা সিকিউরিটি গার্ডদের দেখিয়েছেন নিজের পাসপোর্ট, বোর্ডিং পাস, আর সব ফর্মালিটি শেষ করেই প্রবেশ করেন ভিআইপি লাউঞ্জের ভেতরে। তারপর অপেক্ষা বাকি টিম মেম্বারদের।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এরপর একে একে প্রবেশ করেন ইয়াসির আলী রাব্বি, মাহফুজুর রহমান রাব্বি, সাইফ হাসানরা। ইয়াসির রাব্বি দীর্ঘদিন ধরে আছেন জাতীয় দলের বাইরে, ফেরার সুযোগ এই টুর্নামেন্ট। অপরদিকে চট্টগ্রামে অনুষ্ঠিত হওয়া প্রস্তুতি ম্যাচে বল হাতে দারুণ নৈপুণ্য দেখিয়েছেন মাহফুজুর রাব্বি। প্রতিটা ম্যাচেই ভেঙেছেন ওপেনিং পার্টনারশিপ, দলকে এনে দিয়েছেন ব্রেক থ্রু। সাইফ হাসানের দিকে আলাদাই নজর থাকবে এবার দর্শকদের, কেননা সাদা বলের ক্রিকেটে একজন ব্যাকআপ ওপেনার খুঁজছে দল। অস্ট্রেলিয়ায় নিজেকে প্রমাণ করতে পারলে জায়গাটা হতে পারে সাইফের, সঙ্গে পাওয়া যাবে তার স্পিন বলও। সিক্সথ বোলার হিসেবে অবদান রাখতে পারবেন দলের হয়ে। আর সবার শেষে এসেছেন নুরুল হাসান সোহান, তিনি এবার নেতৃত্ব দেবেন বাংলাদেশ এ দলকে। আর বিমানে ওঠার আগে সোহান বললেন, ফাইনালে উঠাই আপাতত লক্ষ্য তার দলের, জিততে চান ট্রফিও।
না, অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে কন্ডিশনে যাচ্ছি সবার জন্য একটা বড় চ্যালেঞ্জ এবং অ্যাট the same time একটা ভালো অপরচুনিটি। অবশ্যই আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করবো সেরাটা দেওয়ার এবং ফাইনাল খেলার।
ট্রফি হাতে ফিরতে দেখবো কিনা এই প্রত্যাশাটা তো
না, অবশ্যই আশা করবো ইনশাল্লাহ, বাট আমার কাছে মনে হয় যে অ্যাট the same time আমাদের ওখানে আমাদের 100% খেলাটা খেলতে হবে এবং যেটা বললাম এজ এ টিম হিসেবে খেলতে হবে এবং আমাদের প্রসেসগুলো যদি আমরা ঠিকমতো ফলো করতে পারি ইনশাল্লাহ ভালো কিছু হবে।
গতকাল রাতে সোহান রাব্বি সাইফরা দেশ ছাড়লেও এর আগের দিন অস্ট্রেলিয়ার বিমানে উঠেছেন নাইম শেখ, কোচ মিজানুর রহমান বাবুলরা, সঙ্গে ছিলেন জাতীয় দলের নির্বাচক আব্দুর রাজ্জাকও। আগামী 14ই আগস্ট বাংলাদেশ এ এবং পাকিস্তান শাহিনসের ম্যাচ দিয়ে শুরু হবে এবারের top end T20 tournament. 24 August অনুষ্ঠিত হবে ফাইনাল। Adib Ashraf, Cricfrenzy.